হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো আছি। বন্ধুরা, আজকে আপনাদের মাঝে এমন একটি প্রোডাক্ট নিয়ে উপস্থিত হলাম, সেটি হচ্ছে একটি নটলেস নেট। এই নেটটি কি এবং এই নটলেস নেটটি কি সেটা নিয়ে বিস্তারিত কথা বলবো। বন্ধুরা, শুরুতে বলেছিলাম এটি একটি নটলেস নেট। এখন বলবো এই নটলেস নেটটা মূলত কি, তারপরে বলবো এটির বিস্তারিত। আগে বলতে চাই যে সকল কাজে ব্যবহার করা হয়। প্রথমে এক নম্বর লেখা রয়েছে বিল্ডিং কনস্ট্রাকশনে নিরাপত্তার জন্য ব্যবহৃত হয়। দ্বিতীয়ত চা বাগান ও অন্যান্য ফসলি জমির শেড হিসাবে ব্যবহার করা হয়। তিন নম্বরে কৃষিকাজের জমির বেড়া হিসাবেও ব্যবহার করা হয়। চার নম্বরে লিচু, আম ও অন্যান্য ফলের বাগানের নিরাপত্তার কাজে জাল হিসাবে ব্যবহার করা হয়। পাঁচ নাম্বার, নদীতে কৃত্রিমভাবে পুকুর বানিয়ে মাছ চাষ করার জন্য উপযোগী। ছয় নাম্বার, বন্যায় পুকুরের মাছ রক্ষা করার জন্য বেড়া হিসেবে ব্যবহার করা হয়। সাত নাম্বার, হাওর বিলে পুকুরে মাছ চাষ করার জন্য ব্যবহার করা হয়। বন্ধুরা, আশা করি এটি যে কোন ধরনের নেট সেটি আপনারা বুঝতে পেরেছেন। এটি হচ্ছে এই সমস্ত কাজে এই নেটটি ব্যবহার করা হয়। এটি হচ্ছে একটি Net er Sticker. নেট যারা বিক্রি করে এভাবে রেখে দেয়, তাদের এখানে Sticker লাগে। এইটা হচ্ছে, এটা খুলে ওখানে লাগিয়ে রাখে। এটি হচ্ছে মূলত সেই Sticker. এখন বলছি এই স্টিকারটি বিস্তারিত। প্রথমে বলতে চাই Sticker আঠা সম্পর্কে। এটি অত্যন্ত এক্সপোর্ট কোয়ালিটি এক ধরনের Sticker. এটার Sticker আপনার প্রোডাক্ট যতদিন ইনশাল্লাহ আপনার Sticker ততদিন টিকবে, এই Sticker আঠা উঠবে না। স্টিকারের বিষয়ে ফলো করতে হবে আপনাকে আঠা, মেন হচ্ছে আঠা, অর্থাৎ আপনি যেখানে ব্যবহার করবেন সেখানে যেন এই আঠাটি টেকসই হয়, তাতে আপনার স্টিকারটি সার্থক। তারপর বলছি এই স্টিকারটির মধ্যে যে প্রিন্ট করা হয়েছে, যে ডিজাইন সম্পর্কে কথা প্রথমে বলতে চাই, এটার চারপাশে একটি গ্রিন কালারের বর্ডার ব্যবহার করা হয়েছে, তারপরে লাল কালারের মধ্যে কোম্পানির নাম ব্যবহার করা হয়েছে, তারপরে আকাশি কালারের মধ্যে এই যে সকল কাজে ব্যবহার করা হয় সেই সকল কাজ এখানে উল্লেখ করা হয়েছে। তারপরে লেখা রয়েছে কোম্পানির নাম, ঠিকানা, তার নিচে ইমেইল, আর এ পাশে দেওয়া রয়েছে ডলফিন, যে একটি মার্কা থাকে মানুষের, সে একটি মার্কা ব্যবহার করেছে। আর এখানে লেখা রয়েছে এক্সপোর্ট কোয়ালিটি, অর্থাৎ এই প্রোডাক্টটি তারা এক্সপোর্ট করতে পারে, এই ধরনের কোয়ালিটি তারা তৈরি করেছে ইনশাআল্লাহ। তো এখন বলছি এই স্টিকারটিতে মূলত ল্যামিনেশন রয়েছে কি না। বন্ধুরা, এখানে ল্যামিনেশন নেই, কারণ এটা ল্যামিনেশন প্রয়োজন হয় না, সেজন্য এটা ল্যামিনেশন নেই। এখন বলছি এই স্টিকারটি মূলত কয়টি রঙে ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, এই স্টিকারটি চারটি রঙে ব্যবহার করা হয়েছে, সায়ান, ম্যাজেন্টা, ইয়েলো, ব্ল্যাক, চারটি কালার দিয়ে এখানে সমস্ত কালার ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, অনেকে জানতে চান আমরা কোন ধরনের কাজ করে থাকি, আমরা তাদের জন্য বলছি আমরা Visiting Card করি, Poster করি, হ্যান্ডবিল করি, Sticker করি, বিভিন্ন ধরনের ক্যাটালগ করি, বিভিন্ন ধরনের প্যাকেট করি। এই মুহূর্তে নাম না মনে পড়া অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু তৈরি করি। আপনারা যে প্রোডাক্টটি তৈরি করতে চান সেই প্রোডাক্টটি আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব, আপনারা কাজ কনফার্ম করবেন, আমরা কমপ্লিট করে আপনার ঠিকানায় ট্রান্সপোর্ট বা কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেবো ইনশাল্লাহ। এখন বলছি এই স্টিকারটির সাইজ কি। এই স্টিকারটির সাইজ হচ্ছে 7 ইঞ্চি এবং এদিকে 9.5 ইঞ্চি, অর্থাৎ এই স্টিকারটি হচ্ছে 7 ইঞ্চি এবং 9.5 ইঞ্চি সাইজের। এখন বলছি এটি মূল্য কি। বন্ধুরা, আপনারা যদি এটি 5000 পিস তৈরি করেন তাহলে এটি প্রতি পিস মূল্য পড়বে 5 টাকা করে। যদি 5000 উপরে যান তাহলে রেটটি কিছুটা কমবে, আর 5000 নিচে আসলে রেটটি কিছুটা বাড়বে। এই হচ্ছে বিষয়।
বন্ধুরা, বরাবর জন্য একটি কথা বলতে চাই, আপনারা যে যে পেশায় রয়েছেন না কেন সেই পেশাকে ভালোবাসুন, সেই পেশার সাথে লেগে থাকুন। আপনি ততক্ষণ পর্যন্ত চেষ্টা করুন আপনার লক্ষ্য পর্যন্ত পৌঁছতে না পারেন। মনে রাখবেন, লক্ষ্য পূরণের জন্য স্বপ্ন নয়, স্বপ্ন পূরণের জন্য লক্ষ্য থাকা উচিত। বন্ধুরা, আজকের মতো চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।